ফাইনালি আমার রুমের কাজ শেষ, ঘর দুয়ার একদম গুছাই ফেলছি। অ্যান্ড দেখেন কি পরিমাণ ঘামা ঘামছি। ঘরের যখন কাজ স্টার্ট করি তখন এত ঘামি, একটু টিস্যু নিই। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে কক্সবাজার থেকে তেমন কিছু মার্কেট করা হয়নি, হালকা পাতলা বলতে গেলে বেডশিট। কক্সবাজারে পপুলার যে প্রোডাক্ট সেটা হচ্ছে বেডশিট, আচার, স্যান্ডেল, বার্মিজ ড্রেস, লাইক থামি, এগুলো। তো এই যে এই বেডশিটটা হচ্ছে আমার ননাস আমাকে গিফট করছে কক্সবাজারে। এই বেডশিটটা আমি আছে মানে আসার পর পরে বিছাই দিছি, আসার পর পরে বিছাই দিছি। এরপর হচ্ছে যে আমি আমার ননাসকে একটা বেডশিট গিফট করছি, যেহেতু বেডশিটটা লাগে। দেন উনিও বলছিল যে উনিও অনেক ওনার জন্য বেডশিট শপিং করছিল, বলতেছিল যে বেডশিট লাগে, সে কারণে আমারও বেডশিট লাগে। তো উনিও দিছে, আমিও কিনছি আমার জন্য। দেন আমিও আবার ওনাকে গিফট করছি, আবার আমার মাকে একটা গিফট করছি বেডশিট। কক্সবাজার থেকে আসছি, বেডশিট নিয়ে আসছি, আর কিছু আনি না। আর হাতে কিছু ব্রেসলেট, কানের দুল, এই যেমন এই কানের দুলগুলো দেখেন, অনেকগুলো কানের দুল কেনা হয়েছে। এই টাইপের কানের দুলগুলো অনেকগুলো কেনা হয়েছে, প্রায় আমি 12 কি 14 জোড়া নিছি। আর ব্রেসলেট নিছি 10টার মতো ব্রেসলেট নিছি, এই আর কি। তো ব্রেসলেট এক জোড়া, এক সেট আমি আমার মাকে দিছি, এক সেট দিছি হচ্ছে আমার মামিকে, আর বাকিগুলো আমার কাছেই রাখছি, আবার হঠাৎ কে না কে চলে আসে যদি দেয়া লাগে, সে কারণে। এই হচ্ছে অবস্থা। তো ঘরের কাজগুলো করলাম, ঘরের কাজ কি বলবো, এখন একটা দুইটা এসি লাগানোর বাকি ঘরের মধ্যে। এত বেশি গরম পড়তেছে, এত বেশি গরম পড়তেছে বলে বোঝানোর মতো না। তো চিন্তা করলাম যে এসি লাগাই দিব ইনশাল্লাহ, তো দুই একদিনের মধ্যে সেটার কাজটাও সেরে ফেলবো, কারণ এত বেশি। আর কক্সবাজার হোটেলের মধ্যে যখন ছিলাম তখন নন স্টপ এসি চলছিল, আমার বাচ্চারা কিন্তু আরাম করে ঘুমাইছে। এখন এখানে এসে দেখা যাচ্ছে যে এসি নাই, তো ওদের থেকেও বেশি খারাপ লাগতেছে। আর ওদের খারাপটা দেখে আমার থেকে এত বেশি খারাপ লাগছে, কারণ আমি এতদিন এসি ছাড়া চলছি, আমার থেকে কিচ্ছু, আমার কোনো প্রবলেম হয়নি, আমি এখনো চলতে পারবো এসি ছাড়া। বাট বাচ্চারা দেখতেছি খুব ছটফট ছটফট করতেছে, মানে রাতের বেলা ঘুমালে ঘুম হয় না, দুপুরে একটু ঘুমালে ঘুম হয় না, গরমে কি অবস্থা করতেছে। তো চিন্তা করলাম যে এসি লাগাই ফেলবো, অ্যাটলিস্ট রাতের বেলা এসি ছেড়ে রুমটাকে ঠান্ডা করে কুল করে ওদেরকে ঘুম পাড়াবো, এই চিন্তায় আছি আর কি। আচ্ছা, আচ্ছা, আবার গতকালকে গেল ঈদে মিলাদুন্নবী। ঈদে মিলাদুন্নবীতে কালকে একটু ঘরে একটু ঝামেলা ছিল। গতকালকে এই ঈদে মিলাদুন্নবী উপলক্ষে যে খাবার, যে তবরকগুলো আসছিল, লাইক গরু গোশত, চনার ডাল, এরপর ভাত, ওগুলো রাতেও খাওয়া হয়েছে। আবার পরের দিন মানে আজকে সকালেও নাস্তা হিসেবে খাওয়া হয়েছে, আবার দুপুরে খাওয়া হয়েছে। এখন আমার মনে হচ্ছে আমার বুকটা পুরো জাম হয়ে আছে। আমি কোক খাচ্ছি, তবুও আমার মানে একটু ঠান্ডা কোক খাচ্ছি, তবুও এই জায়গাটা একটু শান্তি লাগছে, কিন্তু মনে হচ্ছে আমার মানে বুকটা পুরো জাম আছে, মনে হচ্ছে এখানে অনেকগুলো খানা জমা হয়ে আছে যেগুলো এখনো হজম হয়নি। তো এত বেশি খারাপ লাগতেছে যে এই সন্ধ্যার নাস্তাটাটুকু আমার খেতে ইচ্ছে হচ্ছে না মোটেও। এ হচ্ছে অবস্থা। আর কি যে গরমে কি খাওয়ানতেছে আপনারা তো সেটা দেখতেছেনই। এ হচ্ছে অবস্থা। তো দেখি নেক্সট আবার কি করা যায়, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করে নিব।